আসসালামু আলাইকুম guys, this is Afran from our channel Asian Farmer. তো আজকে আমরা মাছ ধরতে শীতলক্ষ্যা নদীর একটি শাখায় চলে আসছি। এটার কি মানে অনেক মানে জঙ্গল টাইপের একটা এলাকা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানে একটা ভয়ঙ্কর এলাকা। দেখেন আশেপাশে মানে অনেক দূরে মানে নদীর ওই পারেই জাস্ট কিছু বাড়ি ঘর আছে, আর এই সাইডে মোটামুটি জঙ্গল। তো এখানে মাছ ধরতে আসছি, এখানে নাকি মাছ আছে, আমরা খোঁজাখুঁজি করতেছি আমরা মাছের জন্য। অনেকক্ষণ ধরেই আমরা দুপুরবেলা আসছি। তো এই ব্যাগের ভিতরে আমরা মাছ রাখছি, এটা আমরা আপনাদেরকে পরে দেখাচ্ছি। মানে দুপুরবেলা আসছিলাম, বিকালের দিকে, বিকাল যখন শেষ হবে প্রায় পরন্ত বিকেল, তখন আমরা মাছ পেয়েছি। আমরা দুটো ছিপ নিয়ে আসছিলাম, নর্মাল দুটো ছিপ আর একটি হুইল ছিপ নিয়ে আসছিলাম। দুটো না সরি পাঁচটি I think, হ্যাঁ পাঁচটি ছিপ নিয়ে আসছিলাম। আমরা অনেকে গিয়েছিলাম এখানে। জায়গাটা অনেক সুন্দর, মানে মনোরম পরিবেশ, মানুষজন অনেক কম, আবহাওয়া অনেকটা সুন্দর। আর এখানে বেশিরভাগই কই মাছ, ওই যে কই মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন হয়তো, কই মাছই বেশিরভাগ। আর একটা শোল মাছ ধরা পড়েছিল, কিন্তু মানে ভাগ্যের পরিণতিতে আসলে শোল মাছটা ছুটে গেছে। অনেক শক্তিশালী ছিল আর কি, অনেক বড় ছিল ওটা, ওটা ক্যাপচার করতে পারিনি ভিডিওতে। ভিডিওতে ক্যাপচার করতে পারলে আপনাদের হয়তো দেখাতাম। দেখতে পাচ্ছেন হালকা ইয়াটা নড়ছে। এখানে আমরা অনেকক্ষণ ধরেই আছি, মোটামুটি অনেকক্ষণ, লাইক 2-3 ঘন্টা হবে। এই জায়গাটাতেই অনেক বেশি মাছ পাওয়া যায়, এই জায়গাটাতে মানুষ আছে মাছ ধরার জন্য। তো এই জায়গাটা দেখতে পাচ্ছেন হালকা পরিষ্কার করা, মানে ইয়া সরানো কচুরি পানাগুলো। এই দেখেন আপনাদেরকে সামনে থেকে দেখাই। এটা আর কি অনেক রিস্কি একটা জায়গা, কারণ এখানে প্রচুর পরিমাণে সাপ রয়েছে, মানে সাপ, পোকামাকড়, কীটপতঙ্গ অনেক কিছু আছে। আমি যখন ভিডিও করছিলাম তখনই আমাকে আর কি কয়েকটা পিঁপড়া কামড় দিয়েছে। অনেক পিঁপড়া রয়েছে এখানে, অনেক সাবধানতা অবলম্বন করতে হচ্ছে। আমি মানে এটা হচ্ছে পানির উপরে কচুরি পানাগুলো ফালা রাখছে, এটার উপরেই উঠে গিয়েছি। এই যে এটা হচ্ছে আরেকটা সাইড, ওই যে আরেক সাইডে দেখতে পাচ্ছেন হুইল চিপটা নিচে, এটাকে ফেলে রাখা হয়েছে, যখন মাছ আসবে তখন এখান থেকে ধরা হবে। এই যে এখানে আরও দুইটি ছিপ আছে আর একটি হুইল ছিপ আছে, এখানে তিনটি। দেখেন বিশাল কিন্তু নদীটা ওই পাশ, কিন্তু নদীটা আগে অনেক মানে অনেক বেশি মাছ ছিল এখানে, বর্তমানে অনেক কম। দেখেন কি পরিমাণ জঙ্গলের মতো আর কি, অনেক গাছ, প্রচুর পরিমাণে গাছ, এ পাশে নদী, ওই পাশে গাছ, নদীর পরে হচ্ছে আপনার বাড়িঘর। তো দেখেন এখানে আমরা মাছ ধরছি।
আসলে আমরা অনেক জায়গায় মাছ ধরতে গিয়েছিলাম কিন্তু তেমন কোনো মাছ পাইনি। এখন আপনাদেরকে দেখাই আমাদের মাছটা। এটা ছিল আর কি একটা কই মাছ, এটাকে ভার্টিক্যাল অ্যাঙ্গেলে নিতে পারিনি, সরি। মানে মোটামুটি অনেক বড়ই একটা কই মাছ, দেশি কই। সাধারণত দেশি কই এতটা বড় হয় না, অনেক সুন্দর একটি কই। দেখাই আপনাদেরকে, ভিতরে দেখাই, আরও দুইটা কই আছে এটার ভিতরে। দেখেন ভালোভাবে দেখাতে পারছি কিনা জানি না, দেখানো যাচ্ছে না আসলে। দেখেন কই মাছটা অনেকটাই বড়, ভিডিওতে হয়তো বুঝে যাচ্ছে না, এমনিতে কই মাছটা অনেক বড়। দেখেন আশেপাশে এখানে আর কি আগে ফ্যাক্টরি ট্যাক্টরি ছিল, সেগুলো এখন ভেঙে গেছে, আর এখানে ফ্যাক্টরিগুলো নেই। কি পরিমাণ জঙ্গলের মধ্যে দেখেন, এখানে একটা গাছ আছে, গাছে অনেক অনেক ফল হয়ে আছে, ডুমুর ফল মনে হয়। এখানে অনেক পোকামাকড়, আমাদের রাস্তা দিয়ে যখন যাতায়াত করছিলাম তখনই একবারে বাজে অবস্থা হয়ে আসছিল। তারপরে আবার এখন বৃষ্টির সিজন, বৃষ্টির সময় তো আরও বেশি পোকামাকড় চলে আসে। আর জায়গাটা অনেকটা ভুতুড়ে, মানে এই জায়গাটা নিয়ে অনেক গল্প আছে, সেগুলো আপনাদেরকে পরে একদিন হয়তো জানাবো। এই জায়গাগুলো যেই মানে দেওয়ালগুলো দেখালাম, ওগুলো ঘিরে অনেক গল্প আছে। দেখেন কি পরিমাণ খারাপ অবস্থা রাস্তার, অনেক বাজে অবস্থা রাস্তাগুলো। দেখতে পাচ্ছেন ওই যে একটু পরেই সামনে রাস্তা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তার আগে আপনাদেরকে মাছগুলো দেখাবো, তো মাছগুলো দেখাই আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো মাশাআল্লাহ সাইজগুলো ভালোই, একটা সবচেয়ে বড়, বাকি দুইটা মিডিয়াম সাইজের। এই দেখেন আপনারা। তো আজকে যাই, আল্লাহ হাফেজ।